ভাবুন তো, মোবাইলে বা ল্যাপটপে একটা ক্লিক করলেন আর ফট করে, মানে চোখের পলকে দূরে থাকা বন্ধুর কাছে ইমেল চলে গেল, বা ধরুন পছন্দের ওয়েবসাইটটা খুলে গেল। কিভাবে হয় বলুন তো এই ইন্টারনেটের জাদু?
হ্যাঁ, এর পেছনেই আছে Application Layer. কম্পিউটারের একদম উপরের স্তর এটা, যেটা সরাসরি আমাদের ব্যবহার করা সফটওয়্যার, মানে ধরুন ব্রাউজার বা ইমেল ক্লায়েন্ট, সেগুলোর সাথে নেটওয়ার্কের যোগাযোগটা করিয়ে দেয়।
ও আচ্ছা, মানে এই অ্যাপ্লিকেশন লেয়ারই ইন্টারনেটকে আমাদের কাজের জিনিস বানিয়ে তুলেছে।
একদম তাই। এই লেয়ারের মধ্যেই থাকে নানা রকম নিয়ম বা প্রোটোকল। এগুলোই বিভিন্ন অনলাইন সার্ভিস চালায়। আজ আমরা এরকমই কিছু জরুরি, মানে খুব গুরুত্বপূর্ণ প্রোটোকল নিয়ে কথা বলবো। এগুলো ছাড়া ইন্টারনেট ভাবাই যায় না।
দারুণ। তাহলে শুরু করা যাক। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, ধরুন আমরা কলেজের ওয়াইফাই বা বাড়িতে ল্যান কেবলে জুড়লাম, আমাদের ফোন বা ল্যাপটপটা <clears throat> আম, একটা আইপি অ্যাড্রেস পায় কি করে? মনে হয় যেন নিজে নিজেই হয়ে যায়।
ঠিক ধরেছেন, এটা নিজে নিজেই হয়। আর এই যে অটোমেটিক ব্যাপারটার পেছনে আছে D H C P, Dynamic Host Configuration Protocol.
D H C P.
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা ক্লাসের নতুন ছাত্র এলে যেমন রোল নম্বর দেওয়া হয় তেমন। আপনার ডিভাইসটা নেটওয়ার্কে এসেই প্রথম একটা ডিএইচসিপি সার্ভার খোঁজে, মানে একটা ডিসকভার মেসেজ পাঠায়।
আচ্ছা, খোঁজে, তারপর?
সার্ভার তখন একটা ফাঁকা আইপি ঠিকানা প্রস্তাব করে, মানে অফার করে। যদি ডিভাইসে সেটা পছন্দ হয় বা নিতে চায়, সে একটা রিকোয়েস্ট পাঠায়।
রিকোয়েস্ট পাঠায়।
হ্যাঁ, আর সব শেষে সার্ভার সেই ঠিকানাটা কিছু সময়ের জন্য ডিভাইসটাকে বরাদ্দ করে দেয়। এটাকে বলে অ্যাকনলেজ বা অ্যাক। এই পুরো ব্যাপারটা একদম অটোমেটিক, মানে ম্যানুয়ালি আইপি বসানোর কোনো ঝামেলার ব্যাপারই নেই।
বাহ, তাহলে তো খুব সুবিধা। ডিএইচসিপি আমাদের নেটওয়ার্কে ঢোকার জন্য একটা ঠিকানা, মানে আইপি অ্যাড্রেস দিয়ে দিল। কিন্তু ঠিকানা পেলেই তো সব হলো না। ধরুন গুগল ডট কমে যাব, এই নামটা কম্পিউটার বুঝবে কি করে? সে তো নম্বর বোঝে।
ঠিক পয়েন্ট। এখানেই আসে DNS বা ডোমেইন নেম সিস্টেম। এটা হলো গিয়ে ইন্টারনেটের একটা বিশাল অ্যাড্রেস বই বলতে পারেন।
অ্যাড্রেস বই, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমরা তো সহজ নাম মনে রাখি, যেমন গুগল ডট কম, কিন্তু কম্পিউটার ওই নামের পেছনে সংখ্যার আইপি অ্যাড্রেসটা চেনে। DNS সার্ভারগুলো এই নামটাকে আইপি অ্যাড্রেসে অনুবাদ বা ট্রান্সলেট করে দেয়।
ও, মানে নামের বদলে নম্বর খুঁজে দেয়।
একদম। এই DNS সার্ভারগুলো আবার একটা হায়ারার্কি বা স্তরবিন্যাসে সাজানো থাকে। ধরুন রুট সার্ভার, তারপর টপ লেভেল ডোমেইন বা টিএলডি সার্ভার, যেমন dot com, dot in, dot org এদের জন্য। শেষে থাকে অথরিটেটিভ সার্ভার।
মানে অনেকগুলো লেয়ার।
হ্যাঁ, আপনার ডিভাইস প্রথমে লোকাল বা কাছের DNS সার্ভারকে জিজ্ঞেস করে। সে যদি না জানে, তাহলে সে আবার ওপরের স্তরের সার্ভারদের জিজ্ঞেস করে জেনে নেয়। আর একবার উত্তর পেলে সেটা মনেও রাখে কিছুক্ষণের জন্য। এটাকে বলে ক্যাশিং।
ক্যাশিং, মানে মনে রাখে।
হ্যাঁ, যাতে বারবার একই জিনিস খুঁজতে না হয়, সময় বাঁচে।
বুঝেছি।
তাহলে সোজা অনলাইনে আসতে ডিএইচসিপি ঠিকানা দেয়, আর ঠিক ওয়েবসাইটে বা সার্ভারে পৌঁছতে DNS পথ দেখায়, তাই তো?
একদম ঠিক বলেছেন। তো ঠিকানা পেলাম, পথও চিনলাম, এবার ওয়েবসাইটে ঢোকার পালা। আমরা যে বলি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এই জিনিসটা আসলে কি?
ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, ওটা তো ইন্টারনেটে ছড়িয়ে থাকা অসংখ্য তথ্যের একটা জাল, তাই না? মানে হাইপার টেক্সট দিয়ে সব পেজ একে অপরের সাথে যুক্ত। আমরা ব্রাউজার দিয়ে সেগুলো দেখি।
ঠিক। আর এই যে প্রত্যেকটা তথ্য বা ওয়েব পেজ বা ছবি যাই হোক না কেন, তার একটা নির্দিষ্ট ঠিকানা থাকে। এটাকে বলে U R L, uniform resource locator.
U R L, সেটা ওই যে লম্বা মতো অ্যাড্রেস বারে দেখায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। এটা অনেকটা চিঠির ওপর লেখা পুরো ঠিকানার মতো। এর কয়েকটা অংশ থাকে, যেমন প্রথমে প্রোটোকল, মানে এইচটিটিপি বা HTTPS.
হ্যাঁ, দেখেছি।
তারপর হোস্ট নেম বা সার্ভারের নাম, যেমন W W W dot Google dot com. আর শেষে থাকতে পারে পাথের নাম, মানে নির্দিষ্ট ফাইল বা ফোল্ডার কোনটা, যেমন ধরুন images slash logo dot P N G.
পুরো পোস্টাল অ্যাড্রেসের মতো তাহলে। আচ্ছা, আর এইচটিটিপি জিনিসটা কি? ইউআরএল এর সাথেই তো দেখি।
খুব ভালো প্রশ্ন। এইচটিটিপি বা হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল হল ব্রাউজার আর ওয়েব সার্ভারের মধ্যে কথা বলার ভাষা বা নিয়মাবলী।
কথা বলার ভাষা?
হ্যাঁ, ধরুন আপনার ব্রাউজার একটা ওয়েব পেজ দেখতে চায়। সে সার্ভারকে একটা এইচটিটিপি রিকোয়েস্ট পাঠাবে, যেমন গেট রিকোয়েস্ট, মানে এই পেজটা দাও।
আচ্ছা, ব্রাউজার রিকোয়েস্ট পাঠালো।
সার্ভার সেই অনুরোধ অনুযায়ী একটা উত্তর বা এইচটিটিপি রেসপন্স পাঠাবে। যদি পেজটা থাকে, তাহলে সে পেজের ডেটাগুলো পাঠিয়ে দেবে, যেমন two hundred OK status code দিয়ে। আর যদি কোনো সমস্যা থাকে, ধরুন পেজটা নেই, তাহলে একটা এরর মেসেজ দেবে, যেমন four zero four not found.
ও আচ্ছা আচ্ছা। এই রিকোয়েস্ট আর রেসপন্সের মাধ্যমেই ওয়েব পেজের লেখা, ছবি সব আমাদের ব্রাউজারে চলে আসে।
ঠিক তাই। এইভাবেই আমরা ওয়েবসাইট ব্রাউজ করি। এবার আসি আর একটা খুব দরকারি জিনিসে, ইমেল। আমরা তো কম্পোজ করে সেন্ড বাটনে ক্লিক করি, ব্যাস। কিন্তু পেছনে কি ঘটে?
হ্যাঁ, এটা আমারও জানার ইচ্ছে। এত সহজে কিভাবে চলে যায়? কোনো পোস্ট অফিস সিস্টেম আছে নাকি এর পেছনেও?
আছে তো। ইমেল পাঠানোর জন্য যে প্রোটোকল কাজ করে, তার নাম S M T P, Simple Mail Transfer Protocol.
S M T P.
হ্যাঁ, এটা হলো ইমেলের পোস্টাল সার্ভিস। আপনার ইমেল ক্লায়েন্ট, মানে ধরুন জিমেল বা আউটলুক অ্যাপ, সেটা আপনার আউটগোয়িং মেল সার্ভারকে ইমেলটা দেয়। সেই সার্ভার তখন SMTP ব্যবহার করে প্রাপকের মেল সার্ভারের সাথে যোগাযোগ করে ইমেলটা ডেলিভারি করে।
কি ধরনের কথা হয় সার্ভারগুলোর মধ্যে?
ওরা নির্দিষ্ট কিছু কমান্ড ব্যবহার করে, যেমন মেল ফ্রম বলে কে পাঠাচ্ছে, আরসিপিটি টু দিয়ে বলে কার কাছে যাবে, আর ডেটা কমান্ড দিয়ে আসল মেসেজটা পাঠায়।
প্রাপকের সার্ভার সব ঠিকঠাক পেলে মেসেজটা গ্রহণ করে নেয়।
বেশ ইন্টারেস্টিং। কিন্তু আমরা তো ইমেলে শুধু লেখা পাঠাই না, ছবি পাঠাই, পিডিএফ পাঠাই, কত কিছু। SMTP তো বললেন শুধু সিম্পল টেক্সট পাঠাতে পারে।
একদম ঠিক পয়েন্ট। সাধারণ SMTP শুধু অ্যাসকি টেক্সট পাঠাতে পারে। এখানেই দরকার হয় মাইমের, multipurpose internet mail extension.
MIME? এটা কি করে?
মাইম একটা ব্যবস্থা বা নিয়ম, যেটা ছবি, অডিও, ভিডিও বা অন্য যে কোনো ফাইলকে এমনভাবে এনকোড বা পরিবর্তন করে যাতে সেটা সাধারণ টেক্সটের মতো করেই SMTP দিয়ে পাঠানো যায়।
ও, মানে ফাইলগুলোকে টেক্সটের মতো বানিয়ে দেয়।
বলতে পারেন। আর প্রাপকের ইমেল ক্লায়েন্ট আবার সেই মাইম এনকোডেড ডেটাটাকে ডিকোড করে আগের রূপে, মানে আসল ফাইলটাতে ফিরিয়ে আনে। আর ইমেলটা যখন প্রাপকের সার্ভারে পৌঁছালো, সেটা নিজের কম্পিউটারে বা ফোনে নামানোর জন্য আবার অন্য প্রোটোকল লাগে, যেমন POP থ্রি বা IMAP.
ও, POP থ্রি বা IMAP, সেগুলো তাহলে ইমেল রিসিভ করার জন্য।
হ্যাঁ, ক্লায়েন্ট সাইডে ইমেল ডাউনলোড বা সিঙ্ক করার জন্য ওগুলো ব্যবহার হয়। POP থ্রি সাধারণত ইমেল সার্ভার থেকে নামিয়ে লোকাল মেশিনে সেভ করে, আর IMAP সার্ভারেই রাখে, একাধিক ডিভাইস থেকে অ্যাক্সেস করা যায়।
বুঝলাম। Application Layer এ তো তাহলে অনেক কিছুই আছে। আরও কিছু জরুরি প্রোটোকল আছে কি?
আছে তো, যেমন ধরুন ফাইল ট্রান্সফারের জন্য আছে FTP, মানে ফাইল ট্রান্সফার প্রোটোকল। বড় বড় ফাইল সার্ভার থেকে নামানো বা সার্ভারে আপলোড করার জন্য এটা খুব নির্ভরযোগ্য, অনেকটা ডেডিকেটেড কুরিয়ার সার্ভিসের মতো।
FTP, শুনেছি নামটা। আর যদি দূর থেকে অন্য কম্পিউটার চালাতে চাই, মানে কমান্ড দিয়ে?
তার জন্য আগে TELNET খুব ব্যবহার হতো, দূরবর্তী কম্পিউটারে লগ ইন করে কমান্ড চালানো যেত। কিন্তু টেলনেটে একটা বড় সমস্যা আছে, এটা সিকিওর না, মানে ডেটা প্লেন টেক্সট হিসাবে যায়, এনক্রিপ্টেড থাকে না, তাই হ্যাক হওয়ার ভয় থাকে।
কিন্তু? ও, তাহলে তো খতরনাক।
হ্যাঁ, তাই এখন এর বদলে SSH বা সিকিওর শেল ব্যবহার করা হয়। একই কাজ করে, কিন্তু অনেক বেশি নিরাপদ, কারণ ডেটা এনক্রিপ্টেড থাকে।
হুম, এটা মনে রাখতে হবে। আচ্ছা, আর নেটওয়ার্কের ডিভাইসগুলো যেমন রাউটার, সুইচ, ওগুলোকে ম্যানেজ করার জন্য কিছু আছে?
অবশ্যই, তার জন্য আছে S N M P, Simple Network Management Protocol. এটা দিয়ে নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটররা ডিভাইসগুলোর স্বাস্থ্য পরীক্ষা করতে পারে, কনফিগারেশন দেখতে বা বদলাতে পারে, অনেকটা ডাক্তারের স্টেথোস্কোপের মতো, নেটওয়ার্কের হালচাল বোঝার জন্য।
আচ্ছা, নেটওয়ার্কের নিরাপত্তার কথাও তো আসে। ফায়ারওয়াল বা প্রক্সি সার্ভার, এগুলো কি অ্যাপ্লিকেশন লেয়ারের অংশ?
হ্যাঁ, এগুলো অ্যাপ্লিকেশন লেয়ারেই কাজ করে বা অ্যাপ্লিকেশন লেয়ারকে প্রভাবিত করে। ফায়ারওয়াল হল নেটওয়ার্কের দরজার দারোয়ান।
দারোয়ান।
হ্যাঁ, সে আগে থেকে ঠিক করা নিয়ম দেখে ঠিক করে কোন ডেটা নেটওয়ার্কে ঢুকতে পারবে বা বেরোতে পারবে, অবাঞ্ছিত ট্রাফিক আটকে দেয়। এটা একটা সংস্থার নিজস্ব নেটওয়ার্ক মানে ইন্ট্রানেটকে বাইরের ইন্টারনেট থেকে সুরক্ষিত রাখতে খুব জরুরি।
ইন্ট্রানেটকে সুরক্ষিত রাখে।
হ্যাঁ, বুঝেছি।
আর প্রক্সি সার্ভার?
প্রক্সি সার্ভার হলো একজন মধ্যস্থতাকারী। আপনার কম্পিউটার সরাসরি ইন্টারনেটের কোনো সার্ভারের সাথে কথা না বলে প্রক্সির মাধ্যমে কথা বলে। এতে আপনার আসল আইপি অ্যাড্রেসটা লুকানো থাকে, নিরাপত্তা বাড়ে। আবার কখনো কখনো ক্যাশিং করে ইন্টারনেট স্পিডও বাড়াতে পারে।
আচ্ছা, মানে সে আমাদের হয়ে কথা বলে দেয়।
অনেকটা তাই। এবার আসি আরও কিছু আধুনিক প্রযুক্তিতে। আজকাল আমরা যে ইন্টারনেটে ফোন করি, মানে হোয়াটসঅ্যাপ কল বা গুগল মিট, ওগুলো কিভাবে চলে?
হ্যাঁ হ্যাঁ, ভিওআইপি শুনেছি, ওটা কি?
ঠিক, ওটা চলে ভিওআইপি বা ভয়েস ওভার Internet Protocol প্রযুক্তিতে। এর পেছনেও অ্যাপ্লিকেশন লেয়ারের প্রোটোকল আছে, যেমন এসআইপি বা সেশন ইনিশিয়েশন প্রোটোকল, যেটা কল শুরু করতে, নিয়ন্ত্রণ করতে বা শেষ করতে সাহায্য করে।
এসআইপি।
হ্যাঁ, আর আসল গলার আওয়াজটা প্যাকেটে করে পাঠানোর জন্য ব্যবহার হয় আরটিপি বা রিয়েল টাইম ট্রান্সপোর্ট প্রোটোকল।
ও, এসআইপি আর আরটিপি। আচ্ছা, আর ভিপিএন জিনিসটা কি? খুব শুনি আজকাল।
ভিপিএন মানে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। ধরুন আপনি পাবলিক ওয়াইফাই ব্যবহার করছেন, কিন্তু চান আপনার ডেটা যেন নিরাপদে থাকে। ভিপিএন তখন আপনার ডিভাইস আর একটা দূরবর্তী সার্ভারের মধ্যে দিয়ে ইন্টারনেটের ওপর দিয়েই একটা এনক্রিপ্টেড মানে সুরক্ষিত সুড়ঙ্গ তৈরি করে।
সুরক্ষিত সুড়ঙ্গ।
হ্যাঁ, ফলে আপনার ডেটা ওই সুড়ঙ্গের মধ্যে দিয়ে নিরাপদে যাতায়াত করে, বাইরের কেউ সহজে আড়ি পাততে পারে না। প্রাইভেসি আর সিকিউরিটির জন্য খুব কাজের।
দারুণ তো। আর একটা টার্ম শুনেছিলাম, ভিস্যাট, ওটা কি?
ভিএসএটি মানে হল ভেরি স্মল অ্যাপারচার টার্মিনাল। এটা আসলে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট বা Data Communication করার একটা প্রযুক্তি। যেখানে ফাইবার অপটিক বা মোবাইল নেটওয়ার্ক পৌঁছায়নি, মানে খুব প্রত্যন্ত অঞ্চলে, সেখানে ভিএসঅ্যাট খুব দরকারি। এটিএম বা দুর্গম এলাকার অফিসের যোগাযোগের জন্য এটা ব্যবহার হয় আজকের এই কানেক্টেড দুনিয়ায়।
তাহলে আজ আমরা অ্যাপ্লিকেশন লেয়ারের অনেকগুলো জরুরি সার্ভিস নিয়েই আলোচনা করলাম।
হ্যাঁ, আর এই অ্যাপ্লিকেশন লেয়ারের সার্ভিসগুলো বোঝাটা, মানে আমি বলবো, শুধু পরীক্ষার জন্য নয়, এটা ভবিষ্যতের জন্যও খুব দরকারি। ধরুন নেটওয়ার্কে কোনো গণ্ডগোল হলো, সেটা কেন হচ্ছে বুঝতে সুবিধা হবে, বা আপনারা যদি ভবিষ্যতে নতুন কোনো ইন্টারনেট অ্যাপ্লিকেশন বা সার্ভিস বানাতে চান, তার জন্য এই বেসিক জ্ঞানটা লাগবে।
প্রতিদিন যে টেকনোলজি আমরা ব্যবহার করছি তার পেছনের বিজ্ঞানটা জানাটা, আমার মনে হয় এটা আপনাদের কেরিয়ারে সবসময় একটা আলাদা অ্যাডভান্টেজ দেবে। টেকনোলজি তো রোজ পাল্টাচ্ছে, তাই ভিতটা শক্ত রাখাটা খুব জরুরি।
সত্যি তাই। আজকের আলোচনাটা দারুণ হলো। এখন একটা প্রশ্ন মাথায় আসছে, ভবিষ্যতে কি এই প্রোটোকলগুলো এভাবেই থাকবে, নাকি আরও উন্নত হবে? অথবা এদের নিরাপত্তা আর এই যে এত জটিলতা, সেটা ম্যানেজ করাটাই কি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।